Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube channel তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, আবারও এক ভ্যাকান্সি। তোমাদের ভোটের আগে কিন্তু যেরকম আমরা কথা দিয়েছিলাম, ভ্যাকান্সির একদম ছড়াছড়ি হয়ে গেছে। প্রচুর কিন্তু ভ্যাকান্সি পরপর ছাড়তে চলেছে। কলকাতা পুলিশ কনস্টেবলের ভ্যাকান্সির সাথে সাথে তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের যেটার আমি ভিডিও অলমোস্ট প্রায় 3 মাস মতো আগে করেছিলাম, সেই ভ্যাকান্সি কিন্তু তোমাদের রিলিজ হয়ে গেল, একদম ঠিক। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েতে তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি এবং বিভিন্ন পদে সম্পূর্ণ ডিটেলস আমি আজকে আলোচনা করব। প্রায় ৬০০০+ পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। তো আমরা এখানে আলোচনা করব যে যে বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করে রেখেছি। অবশ্যই ফর্ম ফিল আপ কবে থেকে হবে, সিলেবাস কী কী থাকবে, প্রস্তুতি কীভাবে নেবে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু অবশ্যই আবেদনের যোগ্য। স্টুডেন্টস, তোমাদের কিন্তু অবশ্যই আগে যেটা নোটিফিকেশান ছাড়া হয়েছে সেটা কিন্তু একবার দেখে নেওয়া দরকার, তারপরে এই সকল বিষয়গুলো তার মধ্যেই তোমাদের উল্লেখিত থাকছে। ওকে, দেখে নিই একবার। তো এই হলো তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশনটা। অফিসিয়াল নোটিফিকেশনটা 27 ফেব্রুয়ারি 2024 সাল, মানে অর্থাৎ আজকে দুদিন আগেকার নোটিফিকেশন। বলা আছে, whereas the matter of the filling of vacancies by way of direct recruitment in the different post under Panchayat Raj institution and in the establishment of Gram Panchayat, Panchayat Samiti, Jela Parishad এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ। দেখো স্টুডেন্টস, কলকাতা কর্পোরেশন বাদে কিন্তু প্রত্যেকটা সেক্টর, শুধু গ্রাম পঞ্চায়েত নয়, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং শিলিগুড়ি মহকুমা পরিষদেও কিন্তু তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। Whereas the basic of the report received of the district and the proposal of the filling up 6,652, অর্থাৎ তোমাদের প্রায় 6,652 পোস্টের জন্য নিযুক্ত করা হবে in the three tier panchayat bodies. Three tier বলতে তোমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তোমাদের পঞ্চায়েতকে বোঝানো হয়েছে। Has been concurred by the finance department and approved by the cabinet. এখানে তোমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভ্যাকান্সি তোমাদের নেওয়া হবে, সেটা আমি এবার এখানে একটু দেখে নিই। Now the governor is pleased to direct the district level selection committee, the DLSC of each district as well as district level selection committee for the hill area district Darjeeling, Kalimpong and other jurisdiction of GTA shall take appropriate action towards filling up those vacancies, যেটা অ্যানেক্সার 1-এ মেনশন করা হয়েছে, by the way of direct recruitment in the strict adherence extant recruitment rules and by observing all the formalities mentioned in the different orders and post. তো এইভাবে তোমাদের কিন্তু এক যে এইটা রিক্রুটমেন্ট কে করবে, ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি এটাকে রিক্রুট করবে। তো তোমাদের কিন্তু একদম পাতি পরীক্ষা একদম হবে, এটা তোমাদের আমি 100% বলতে পারি যে পরীক্ষা কিন্তু খুব একটা কঠিন হবে না, পাতি পরীক্ষা হবে। কঠিন হলেও হয়তো মিনিমাল লেভেলটাকে ফলো করবে, OMR এই পরীক্ষা হবে, সিবিটির কোনো রকম কোনো সম্ভাবনা এখানে থাকছে না। এইবার তোমাদেরকে বলে রাখি যে কোন কোন পোস্ট ছাড়তে পারে সেই বিষয়টা একটা আলোকপাত করি। তো তোমাদের এখানে যেটা হতে পারে সেটা হলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পদগুলো রয়েছে আমাদের এই মানে ত্রিস্তরীয় যে আমাদের পঞ্চায়েত ব্যবস্থায় যে গ্রুপ সি গ্রুপ ডি পদগুলো রয়েছে সেখানে কিন্তু হবে। এবং এটা কিন্তু একটা দারুণ সুবর্ণ সুযোগ। কেন বলবো স্টুডেন্টস, একটা বলবো, কেননা এই যে রিক্রুটমেন্টগুলো হয় না, এটা কিন্তু খুব কাছাকাছি হয়ে থাকে, অর্থাৎ পোস্টিং কিন্তু খুব একটা দূরে তোমাদের হয় না, ঠিক আছে? তো এই একটা খুব ভালো একটা সুযোগ রয়েছে এবং মেয়েদের জন্য এটা খুবই ভালো পোস্ট, এটা আমি বলতে পারি। তো ফর্ম ফিল আপ যদি বলি, ফর্ম ফিল আপ তোমাদের অবশ্যই কিন্তু এখন নয়, তবে ফর্ম ফিল আপটা কিন্তু ভোটের পরপরই শুরু হয়ে যাবে। তোমাদের কারণে এই মুহূর্তে তো নোটিফিকেশান পাবলিশ করা যাবে না, তবে তোমাদের ভ্যাকান্সিজ যে ব্যাপারটা সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। সিলেবাস যদি বলা হয়, সিলেবাসে তোমাদের জেনারেল যে সিলেবাস সেটাই থেকে থাকে, অর্থাৎ ম্যাথ, রিজনিং এবং জিকে, এবং গ্রুপ সি এর ক্ষেত্রে সেখানে কিন্তু ইংলিশটা ইনক্লুড থাকবে। প্রস্তুতি কীভাবে নেবে? সবসময় প্রস্তুতির জন্য সেরা ঠিকানা Smartgalaxy coaching centre, যেখানে তোমাদের রয়েছে বালুরঘাট আবাসিক হেড অফিস, ছেলে এবং মেয়ের উভয় আবাসিক রয়েছে। এবাদেও তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায় আমাদের সাব সেন্টার্স রয়েছে। অনলাইন ক্লাসের জন্য তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যেখানে আমাদের 6 মান্থের ফিস রয়েছে মাত্র 799 টাকা এবং 1 ইয়ারের ফিস রয়েছে 999 টাকা। সেখানে তোমাদের সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালস, রেকর্ডেড ক্লাস, তোমাদের ভিডিও ক্লাস, লাইভ ক্লাস সব কিছুই তোমাদের ইনক্লুডেড থাকে। এবং অবশ্যই কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদনের যোগ্য হবে, এটা তোমাদের বলে রাখছি। এবং স্যালারি স্ট্রাকচারও কিন্তু খুব একটা ভালো, মানে খুব একটা খারাপ হয় না, তোমাদের এটা বলে রাখি, যথেষ্ট কিন্তু ভালো হয়ে থাকে এবং অনেকটা কিন্তু এটা হেলদি জব বলতে পারি, কারণ অনেক হেক্টিক জবের মধ্যে এটাকে আমি ফেলবো না, অনেকটা হেলদি জব, কারণ খুব কাছাকাছি এগুলো রিক্রুটমেন্ট হয়ে থাকে জেনারেলি। ওকে, তো এটাকে একটা পাখির চোখ তোমরা অবশ্যই করতে পারো, কারণ 6000 ভ্যাকান্সি, ক্লার্কশিপের 6000 ভ্যাকান্সি, ফুড এসআই 800, 4000 কলকাতা পুলিশ কনস্টেবল এবং আগামীতে আসতে চলা WB 12,000। তো এই মিলিয়ে কিন্তু একটা বিরাট সুবর্ণ সুযোগ। এবং এই বছর তোমাদের রেলওয়েজেরও কিন্তু একটা বিরাট ভ্যাকান্সি শুরু হয়ে গেছে তোমাদের দেওয়া, এবং সেখানে কিন্তু সেন্ট্রালেরও বড় ভ্যাকান্সিগুলো আসতে চলেছে। তো সেরা প্রস্তুতি তোমরা আমাদের সঙ্গে যুক্ত থেকে শুরু করে দাও। তোমাদের যে সম্পূর্ণ লাইভ ক্লাস সেটা কিন্তু খুব শীঘ্রই তোমাদের শুরু হয়ে যাচ্ছে এবং বর্তমানে কিন্তু আমাদের জিকের ক্লাস চলছে, জিডির ক্লাসও চলছে, জিডির রিভিউ ভিডিও ক্লাস চলছে এবং জিএনএম এর ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় রানিং চলছে। তো ক্লাসগুলো কিন্তু স্টুডেন্টস একবারও মিস করো না, সেগুলো কিন্তু তোমাদের জন্য অত্যন্তই কার্যকরী হয়ে দাঁড়াবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আজকের মতো এতটাই। পরবর্তী যে কোনো আপডেট নিয়ে এবং ক্লাস ভিডিওস নিয়ে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।